বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার আজকের প্রসঙ্গটি বর্তমানে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাইতেছি, সেই বিষয়টি বর্তমানে খুবই আলোচিত। বিশেষ করে শেখ হাসিনার পতনের পর খুব জোরালোভাবে শুরু হয়েছিল, মাঝখান দিয়ে কয়েকদিন স্থিমিত থাকলেও এখন আবার সেই প্রপাগান্ডাটা এবং আলোচনায় চলে এসেছে। শেখ হাসিনা পতনের পর হঠাৎ করেই 1971-কে নিয়ে এক ধরনের ধূম্রজাল সৃষ্টি করার চেষ্টা শুরু হয়েছে। স্বাধীনতাকে বিতর্কিত করা এবং স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে বিতর্কিত করা একটা অপপ্রয়াস আমরা দেখি। প্রথমেই গোলাম আজমের ছেলে, সে নাকি আয়না ঘরে ছিল, সেখান থেকে বেরিয়ে এসে বলছে 1971 সনে পাকিস্তানি হানাদারদের হাতে, মানে পাকিস্তানি বাহিনীর হাতে 30 লক্ষ লোক শহীদ হয় নাই, শহীদ হয়েছে ওনার বক্তব্য মতে 3 লক্ষ। আমি বুঝলাম না হঠাৎ করে কেন তখন ওনার এই বিষয়টা সামনে আনতে হলো। ওনারা পাকিস্তান গণহত্যা করেনি, ওনারা কি এটা প্রমাণ করতে চাইছেন? এবং 30 লক্ষ শহীদ নিয়ে বিতর্ক শুরু করার পর হঠাৎ করেই 32 নম্বর গুঁড়িয়ে দেওয়া, জাতীয় সঙ্গীত নিয়ে সমালোচনা করা, বিভ্রান্তি সৃষ্টি করা, তারপরে জাতীয় পতাকা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা, আবার জাতীয় সঙ্গীতকে বাদ দিয়ে নতুনভাবে এক সঙ্গীত দেখলাম কয়েকদিন খুব বেশি করে বাজানো হলো, গাওয়া হলো একটি বিশেষ মহল। এবং সেই বিষয়টি পরেই আবার আসলো, হঠাৎ করে কয়েকদিন আগে দেখলাম পিনাকি ভট্টাচার্য, যিনি আর এক নতুন দরবেশ। পিনাকি ভট্টাচার্য অনেকেই মনে করেন সে জাতীয়তাবাদী, বাংলাদেশের পক্ষে কথা বলে, কিন্তু আমি তা মনে করি না। এবং অনেকেই ধরে নেন সে স্বাধীনতা বিরোধী, সেটাও আমি মনে করি না। আমি মনে করি সে আগাগোড়াই ভারতের একটা এজেন্ট এবং সে কৌশলে বাংলাদেশে যে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট আছে, সেটা এই ধরনের বক্তব্যের মাঝে এবং এই ধরনের বক্তব্য দিয়ে তাদের আস্থা অর্জন করা, তাদের ভিতরে ঢুকে যাওয়া, যাতে তার ষড়যন্ত্র করতে সুবিধা হয়। সে পিনাকি ভট্টাচার্য কয়েকদিন আগে বলল, স্বাধীনতা যুদ্ধে 2000-এর বেশি লোক মারা যায়নি। আসলে একটা মানসিক রোগী হইলে যা হয়, সে কি দেশের বিরুদ্ধে না দেশের পক্ষে এই কথাগুলো বলছেন? সে কি মানসিকভাবে সুস্থ নাকি অসুস্থ, আমার খুব সন্দেহ হয়। আমার মনে হয় সে অনেকটা মানসিক বিকারগ্রস্ত। সে কিন্তু এর আগে শাহবাগে গণজাগরণ যে মঞ্চ ছিল, সেই মঞ্চের খুব ভক্ত ছিল। সেখানে সে স্বাধীনতার পক্ষে বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন, কথা বলেছেন। আবার এখন তার উল্টোটা। সে একজন ডাক্তার, তার কারণে তার যে ওষুধ বানানোর যেই র ম্যাটেরিয়াল, সেখানে সে চুরি করার কারণে ওষুধগুলো যথাযথভাবে তৈরি না হওয়ায় বাংলাদেশে কয়েক শত বা হাজার শিশু মারা গেছে। সেখানে সে মামলার আসামি হয়ে সে ফ্রান্সে নির্বাসিত। তাকে নির্বাসন দেওয়া হয় নাই, সে নিজেই চলে গেছে। সে প্রথমে গেছে ভারত, ভারত থেকে ফ্রান্সে। তো যদি সে ভারত বিরোধী সেন্টিমেন্ট ধারণ করবে, তাহলে ভারত হয়ে তার ফ্রান্সে যাওয়ার সুযোগ নেই। সে ভারতের একজন এজেন্ট হিসেবে ভারতের কাছ থেকে সহযোগিতা পেয়েছে এবং বর্তমানে সে পলাতক। তো ইদানিং সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছে কর্নেল অলি আহমেদের বক্তব্যটা। উনি হিসেব ধরে বলছেন 1,10,000 মুক্তিযোদ্ধা হলে 30 লক্ষ লোক শহীদ হয় কীভাবে? উনি যে সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলো হিসেব করে উনি এই ধরনের একটা হিসেব জাতির সামনে উপস্থাপন করছেন। শুধু আমি না, অনেকে ওনার এই ধরনের এই কথাটা যথেষ্ট বিস্মিত হয়েছে। আসলে ওনারা কী প্রমাণ করতে চাইছেন? পাকিস্তান গণহত্যা করে নাই বাংলাদেশে? বাংলাদেশে মানুষ হত্যা করে নাই? পাকিস্তান বাংলাদেশের মা বোনদের ইজ্জত নষ্ট করে নাই? আজকে 52 বছর 53 বছর শুধু বাংলাদেশি মিডিয়া না, বিশ্বের বিভিন্ন মিডিয়ায় পাকিস্তানের গণহত্যা অসংখ্য প্রমাণ রয়েছে, বিভিন্ন স্থিরচিত্র রয়েছে, বিভিন্ন ভিডিও রয়েছে, বিভিন্ন ধরনের পরিসংখ্যান রয়েছে। কিন্তু ওনারা বারবার ঘুরিয়ে ফিরিয়ে শহীদের সংখ্যা নিয়ে বিভ্রান্তি করার চেষ্টা করতেছেন। ওনারা কি প্রমাণ করতে চাইছেন পাকিস্তান গণহত্যা করেনি? ওনারা কি দায়িত্ব নিয়েছেন পাকিস্তানের পক্ষে? 1970 সনের নির্বাচনে যে লোকগুলা নৌকা মার্কা ভোট দিয়েছে, তারা সবাই নৌকার ভোটার না, কিন্তু ওরা নৌকার মাধ্যমে স্বাধীনতার পক্ষে ভোট দিয়েছে।
এবং মুক্তিযুদ্ধে শুধু সেক্টর কমান্ডারদের অধীনে, প্রতিটা সেক্টরের অধীনে যে শুধু মুক্তিযোদ্ধা ছিল, এর বাইরে কেউ মুক্তিযুদ্ধ করেনি, এই কথাটা কীভাবে কর্নেল অলি সাহেব বললেন আমার বোধগম্য না। সেক্টর যে 12টি সেক্টর ছিল, এর বাইরেও অনেক লোক তাদের মতো করে বিভিন্নভাবে এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে এবং তার কারণে পাকিস্তানিদের হাতে নির্মমভাবে শহীদ হয়েছে। এমনও সংখ্যা আছে, একই এলাকায় একদিনে কয়েক হাজার লোক হত্যা করেছে। 25শে মার্চ কাল রাত, যেটা 26শে মার্চ, যেভাবে লোকজনকে হত্যা করা গেছে, রাজারবাগ পুলিশ লাইন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে তাণ্ডব চালিয়েছে এবং সারা বাংলাদেশে গ্রামে গ্রামে তাদের সহযোগী রাজাকার, আল বদর, আল শামসের চেনা দেখানো পথে, চেনানো পথে তারা বাড়ি এলাকায় গিয়ে গিয়ে মানুষকে খুঁজে খুঁজে তাদের সন্দেহ হলেই তাকে মেরে ফেলত। এভাবে তারা মানুষকে মেরেছে, পাখির মতো মানুষ মেরেছে। তারা মানুষকে মানুষ মনে করে না। তারা একজন মানুষকে, বাঙালি মানুষকে মারতে পারলে তারা মনে করতো, তারা অনেক খুশি হতো, তারা মনে করতো এটা অনেক নেকির কাজ। আজকে স্বাধীনতার এত বছর পরও পাকিস্তান তাদের ভুল স্বীকার করেনি। তারা তাদের আটকে পড়া যেই পাকিস্তানি বিহারিরা বাংলাদেশে আছে তাদেরকে ফিরিয়ে দেয়নি। বাংলাদেশের যে ক্ষতিপূরণ সেটাও তারা পরিশোধ করেনি। এখন এদেরকে বাঁচানোর জন্য, এই পাকিস্তানকে বাঁচানোর জন্য দায়িত্ব কি কর্নেল অলি সাহেবরা নিয়েছেন? পাকিস্তান গণহত্যা করেনি, তারা নিষ্পাপ, তারা নিষ্কলুষ। বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধ হয়নি, 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়নি, দীর্ঘ 9 মাস কোনো যুদ্ধ হয়নি, কোনো মানুষ মারা যায়নি, কোনো গণহত্যা হয়নি। এটা কি কর্নেল অলি সাহেবরা বোঝাতে চান? আমি তো এই কয়েকজনের ভূমিকা, ওনারা কি পাকিস্তানকে সন্তুষ্ট করতে চান? ওনারা আসলে কী চান? ওনারা এত বছর এই কথাগুলো বললেন না। কর্নেল অলি সাহেব জিয়াউর রহমানের সাথে ছিলেন, উনি জিয়াউর রহমানকে উনি অনেক সময় মানে অবাস্তব কথা বলেছেন। উনি এমনও বলেছেন, আমি যেটা শুনেছি, উনি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা পাঠ করতে চাননি, উনি নাকি জিয়াউর রহমান সাহেবকে ট্রেনে ড্রামের উপরে দাঁড় করিয়ে স্বাধীনতা ঘোষণা দিতে বাধ্য করেছেন। উনি এ ধরনের কথা বলেছেন। আজকে আবার বলছেন উনি ওনার সেক্টর হিসেবে এত লোক মুক্তিযোদ্ধা হলে এত লোক মারা যায় কী হবে? আসলে ওনাদের এই সংখ্যাটা এবং ওনাদের বিচার বিশ্লেষণটা আমি মনে করি অসৎ উদ্দেশ্যে। অসৎ উদ্দেশ্যে ওনারা পাকিস্তানের কাছ থেকে মোটা অঙ্কের মাসোয়ারা পেয়েছেন, যাতে পাকিস্তান তাদের গণহত্যার দায় থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে, বাংলাদেশের যে ক্ষতিপূরণ সেটা না দিয়ে সারতে পারে, তাদের যে আটকে পড়া বিহারিরা বাংলাদেশে আছে তাদেরকে ফিরিয়ে না নিতে পারে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তারা মুখ বড় বড় গলায় কথা বলতে পারে। আসলে টোটাল বিষয়টাই আমার মনে হয় এই গোষ্ঠীটা, এই কর্নেল অলি আহমেদ, আমার মনে হয় তাই সেখান থেকে কোনো সুযোগ সুবিধা নিয়েছেন। নাহলে যে কথাটা জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে বলল, তার চাইতে উনি আরও নিচে নেমে গেলেন এবং উনি অনেকটা প্রায় প্রায় পিনাকির কাছাকাছি, পিনাকি ভট্টাচার্যের কাছাকাছি কথা বলছেন। যে পিনাকি ভট্টাচার্য ভারতের রয়ের এজেন্ট, এখন উনি আর কর্নেল অলি সাহেব কার এজেন্ট হলেন? মানুষ ওনার উপরে আমার মনে হয় যে সম্মান শ্রদ্ধা ছিল সেটা মনে হয় শেষ বয়সে এসে উনি হারিয়ে ফেললেন। জাতি খুব অবাক হয়েছে, আমরাও খুব অবাক হয়েছি। একজন মুক্তিযোদ্ধা দাবিদার কীভাবে তার যুদ্ধকালীন সময়কে বিতর্কিত করার চেষ্টা করে, শহীদদের নিয়ে শহীদদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, মুক্তিযোদ্ধা বিতর্কিত করার চেষ্টা করে। জাতি খুব হতাশ হয়েছে, আমরা হয়েছি। আমার মনে হয় অলি আহমেদ সাহেবরা পাকিস্তানকে গণহত্যার দায় থেকে রক্ষা করার চেষ্টা করছে। আমি জানি না আমার এই কথায় কেউ অসন্তুষ্ট হয়েছেন কি না। যদি কেউ অসন্তুষ্ট হয়ে থাকেন আশা করি নিজ গুণে ক্ষমা করবেন। আসলে আমার কাছে যা সঠিক মনে হয়েছে আমি সেই কথাটাই বলছি। বাংলাদেশে দীর্ঘ 9 মাস স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তার আগে দীর্ঘদিন পাকিস্তানের বিরুদ্ধে, তার আগে ব্রিটিশ শাসনে থাকতে হয়েছিল। 1757 সনে এই পলাশির প্রান্তরে নবাব সিরাজের মেয়ে নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পর আসলে এতগুলো বছর পরে যে স্বাধীনতা আমরা অর্জন করলাম, সেই স্বাধীনতাও আজকে হাতছাড়া হওয়ার পথে। আমি জানি না ভবিষ্যৎ আমাদের জন্য কী অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।